সম্প্রতি নোয়াপাড়া বিধানসভার লেনিনগর এলাকায় দুই পাড়ার বচসা থেকে যে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি হয়েছিল তা অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। তবে ওই এলাকায় আহত হিন্দু ব্যক্তিদের দেখতে যাবার জন্য আজ প্রস্তুতি নিয়েছিল হিন্দু জাগরণ মঞ্চ। তবে ইছাপুরের ২১ প্লট খালপাড় মোড়ে পুলিশ আটকে দেয় হিন্দু সংগঠনের ওই সদস্যদের। কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, উত্তম অধিকারী, রানা চক্রবর্তী এবং অন্যান্যরা। বেশ কিছুক্ষণ পুলিশের সাথে ধস্তাধস্তি হয় হিন্দুত্ববাদী সংগঠনের ও সদস্যদের। যদিও এলাকায় ১৬১ ধারা প্রয়োগ করার জন্য পাঁচজনের বেশি এলাকায় জমায়েতে নিষেধাজ্ঞা রয়েছে। তারা দীর্ঘক্ষণ ওই এলাকায় মাটিতে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকে। যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার পরে ওই এলাকা ছেড়ে চলে যায় সংগঠনের সদস্যরা।
এই পুলিশ পুরোপুরি জিহাদিদের পুলিশ হয়ে গেছে। আপনারা দেখছেন কি কিভাবে সেদিনকে রাত্রিবেলা হিন্দুদের উপর লাঠিচার্জ করা হয়েছে, হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করা হয়েছে। সে সত্ত্বেও একজনকেও, একজন মুসলিমকে অ্যারেস্ট করেনি। কেন? প্রশাসনও জানে সেদিনকে যে ঘটনাটা হয়েছিল তার মেন কলপিট এই জিহাদিরা হচ্ছে, এই মুসলিমরা হচ্ছে। সেদিনকে তারা ঘটনা ঘটিয়েছিল, তারপরে পুলিশ তাদের একজনকে অ্যারেস্ট করেনি, উল্টো হিন্দুদেরকে, হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করেছে। আজকে আমরা যারা মার খেয়েছেন তাদের মধ্যে দুজন আমাদের কার্যকর্তা, একজনের দোকান ভাঙচুর করা হয়েছে, সে আমাদের কার্যকর্তা। আমরা তাদের কাছে দেখা করতে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এই প্রশাসন আমাদের এখানে রাস্তা আটকে দিচ্ছে, বলছে ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে। এই প্রশাসন সব থেকে দুঃখ ব্যাপার কি নিজের সিপির অর্ডার মানছে না। সিপির অর্ডার আমরা ওনাদেরকে পড়ালাম, ওর মধ্যে স্পষ্ট লেখা আছে পাঁচজন থেকে বেশি ভিড় করা যাবে না। আমরা প্রশাসনের কাছে আবেদন করলাম কি আপনারা দুজন ছাড়ুন, চারজন ছাড়ুন, যা ইচ্ছা আপনারা যেভাবে বলুন, আপনারা এসকর্ট করে নিয়ে চলুন, আমরা সেভাবে যাব। আমরা শুধু ওই হিন্দু সমাজের কাছে, নিজেদের কার্যকর্তাদের কাছে দাঁড়াতে চাইছি, যাদের জন্য আমরা দায়বদ্ধতা আছি। এই হিন্দু সমাজের জন্য আমরা দায়বদ্ধতা আছি, আমরা একটা হিন্দু সংগঠন করি, আমাদের এই হিন্দু সমাজের জন্য অনেক অনেক বাধা আছে, আমরা তাদের পাশে দাঁড়াতে চেষ্টা করছি, কিন্তু এই প্রশাসন সেখানে যেতে দিচ্ছে না, আটকে দিচ্ছে, বলছে ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে। আমি বলছি এই প্রশাসন যদি থাকে হিন্দুরা কোনোদিন সেফ থাকবে না। এই প্রশাসন হাতে হিন্দুরা মার খাচ্ছে। আমি বলছি এই প্রশাসন বাড়িতেও অনেক মা বোনরা আছে, তাদেরও কি ফ্যামিলি সেফ আছে কি না আছে, এই প্রশাসনকে কিন্তু ভাবতে হবে।
ভারত মাতা কি ভারত মাতা।
রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ, দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।